আগস্টে লাওসে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ বাছাই। সেই লক্ষ্যে আজ বাংলাদেশ ফুটবল ফেডারেশন ২৩ জনের স্কোয়াড ঘোষণা করেছে। কোনো প্রকার পরিবর্তন না করে সর্বশেষ সাফজয়ী দলের ২৩ জনকেই এশিয়ান কাপ বাছাইয়ের দলে রেখেছেন কোচ পিটার বাটলার। টুর্নামেন্ট উপলক্ষে বিকেলে বাফুফে ভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে নিজেদের লক্ষ্যের কথা জানায় বাংলাদেশ দলের কোচ ও অধিনায়ক। ইতিমধ্যে বাংলাদেশের সিনিয়র মেয়ে দল এশিয়া কাপের চূড়ান্ত পর্বে গিয়ে ইতিহাস গড়েছে। অনূর্ধ্ব-২০ দলে অনেক খেলোয়াড়ই মূল সিনিয়র দলে রয়েছে, যেমন অধিনায়ক আফিদা মূল দলের পাশাপাশি অনূর্ধ্ব-২০ দলেরও অধিনায়ক। তাই এই টুর্নামেন্ট আসন্ন মূল এশিয়া কাপের জন্য গুরুত্বপূর্ণ মনে করছে অধিনায়ক আফিদা খন্দকার।
এই ম্যাচগুলো আমাদের জন্য খুবই কাজে আসবে, কারণ আমরা তো নর্থ কোরিয়ার সাথে খেলতে যাব অস্ট্রেলিয়াতে। তো তার আগে আমরা কয়েকজন যদি সাউথ কোরিয়ার সাথে আন্ডার-20 খেলে, এই টিমের বেশিরভাগই হয়তো ওই টিমে থাকতে পারে, তো আমাদের জন্য খুবই ভালো হবে, আমাদের জন্য নতুন অভিজ্ঞতা আসবে ওখান থেকে।
সদ্য সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে বাংলাদেশের মেয়েরা। পরপরই আবার খেলতে যেতে হচ্ছে আরেকটি টুর্নামেন্ট, ফলে ঠিকভাবে অনুশীলনেরও সুযোগ পাচ্ছে না দল। তবে কোচের পরিকল্পনা ও নিজেদের মধ্যে বোঝাপড়াকে সঙ্গী করে লড়াইয়ের প্রত্যয় জানিয়েছেন আফিদা।
যেহেতু আমাদের খেলাগুলো পরপরই হচ্ছে, আমরা খুব বেশি সময়ও পাচ্ছি না ট্রেনিংয়ের জন্য। তো কোচ আমাদেরকে যেভাবে দেখাচ্ছে, যতটুকু সময় আমরা পাচ্ছি তো সেভাবে করার চেষ্টা করতেছি। আর যে তিনটে টিমের সাথে খেলা আমাদের, তার মধ্যে থেকে কোরিয়ার কথা তো কোচ বললোই, বাকি দুটো টিমের সাথে কোচ আমাদেরকে যেভাবে খেলতে বলবে সেভাবেই খেলার চেষ্টা করব। আর আমাদের টিমের বন্ডিং এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, কারণ সাফে আমাদের 23 জন প্লেয়ার সবাই গেম টাইম পেয়েছে। তো সবার মধ্যে একটা আত্মবিশ্বাস আছে যে আমরা এফসিতে গিয়ে ভালো কিছু করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বাছাই পর্বে এইচ গ্রুপে বাংলাদেশের তিন প্রতিদ্বন্দ্বী দল দক্ষিণ কোরিয়া, লাওস ও পূর্ব তিমুর। ৬ আগস্ট বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক লাওস, ৮ আগস্ট পূর্ব তিমুর আর ১০ আগস্ট দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। বাছাই পর্বের ৮ গ্রুপের চ্যাম্পিয়ন ও সেরা ৩ রানার্স আপ আগামী বছর থাইল্যান্ডের মূল পর্বে খেলবে। দক্ষিণ কোরিয়ার গ্রুপে পড়ায় বাংলাদেশের চোখ সেরা ৩ রানার্স আপে। ব্রিটিশ কোচ পিটার বাটলার বলেন, দক্ষিণ কোরিয়া এই অঞ্চলের সেরা দল, নিঃসন্দেহে তারা অনেক এগিয়ে ও অনেক ভালো দল। আমাদের প্রথম ম্যাচ লাওসের সঙ্গে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই ম্যাচ জিতে আমরা এগিয়ে থাকতে চাই। ৩৩ দলের বাছাই পর্বের ৮ গ্রুপের সেরা ৮ দল যাবে এশিয়া কাপে। গ্রুপের দ্বিতীয় সেরা ৩ দলও পাবে থাইল্যান্ডের টিকিট। এশিয়ান বাছাইয়ে বাংলাদেশের অতীতটা অবশ্য বেশ হতাশারই। এখন পর্যন্ত ১২ ম্যাচ খেলে জয় মাত্র ২টিতে। তারপরও ভালো করার লক্ষ্য নিয়ে আগামী ২ আগস্ট এএফসি অনূর্ধ্ব-২০ টুর্নামেন্টের বাছাই খেলতে লাওস রওনা হবে আফিদারা।